আচ্ছা, আমরা একটা বীজগণিতীয় সমস্যার সমাধান করি। এখানে x plus one by x equal to fifteen হলে seven x square minus nine x plus seven by x square minus x plus one এর মান নির্ণয় করো। ঠিক আছে, তোমার এই মানটাকে কাজে লাগিয়ে এই মানটা বের করতে হবে, তাই না? আমার দেওয়া আছে কি x plus one by x. তো আমার এই সমস্যার সমাধানের ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে কিভাবে এই মানটাকে এখানে আনা যায়। দেখো, আমরা যদি এই লব এবং হর উভয়কে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে x plus one by x আসবে কিনা বলো, আনতে পারি কিনা? প্রথমত উপরে যেটা আছে seven x square minus nine x plus seven, এই টোটালটাকে আমি এক্স দিয়ে ভাগ করলাম। আর এখানেও x square minus x plus one, এটাকেও আমি এক্স দিয়ে ভাগ করলাম, তাতে তো সমস্যা নাই। আছে সমস্যা? আমি লব এবং হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করতেই পারি, সমতুল ভগ্নাংশ গঠিত হয়, তাই না? এখন দেখো এখানে আমি কি মানটা পাই, সেভেন এক্স। আমি আলাদা আলাদা ভাবে সব প্রত্যেককে ভাগ করতে পারি, আমি আলাদা আলাদা লিখতেও পারি যে এইভাবে x square by x minus nine x by x plus seven by x. এমনি নিচে লিখতে পারি x square by x minus x by x plus one by x equal to এখানে কত আসে seven x minus nine plus seven by x, নিচে কত আসে এখানে x minus one plus one by x. এবার এই সেভেন এক্স এর কাছে আমি সেভেন বাই এক্স নিয়ে আসলাম আর মাইনাস নাইন বাইরে দিলাম, আর এখানে x plus one by x নিয়ে আসলাম আর মাইনাস ওয়ান দিলাম। উপর থেকে সেভেন যদি কমন নিই তাহলে x plus one by x চলে আসবে না? সেভেন কমন নিলে কত থাকে x plus one by x, seven common নিলে one by x minus nine, আর নিচে কত থাকে x plus one by x minus one. Clear? এখন যদি আমি মান বসাই, অর্থাৎ ওখানে মান বসালে আমি অ্যান্সারটা পেয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, ইকুয়াল টু এখানে লিখি ইকুয়াল টু সেভেন ইন্টু এখানে fifteen, seven into fifteen minus nine divided by fifteen minus one, ঠিক আছে? আচ্ছা, এবার গুণ করো, কত হয় দেখো, কত হয়?
একশো পাঁচ minus nine by fourteen equal to কত হয়েছে এখানে?
ছিয়ানব্বই
নাইনটি ছিয়ানব্বই by
minus one by fourteen.
By fourteen. কাটাকাটি করতে পারো, তাহলে আমি দুই দিয়ে কাটি, চার দোকানে আট আর আট দোকানে ষোলো, দুই দিয়ে কাটলে সাত, অর্থাৎ forty eight by seven, that is the answer. বুঝছে? Forty eight by seven.